নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক welcome. এইটা আমার আজকের লুক। আমাকে দেখতে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি শাড়ি পরেছি, জুয়েলার পরেছি, অনেক মেকআপ করেছি। আজকে আমি এই লুকে অনেক রিলস করেছি। মেকআপ করতে আর রেডি হতে কতক্ষণ লাগলো। এই যে এবার আমার ফুল লুক। আজ আমি তো অনেক সুন্দর লাগছি, ওই জন্য আমি আমার মামাকে বললাম একটু ফুল লুকটা আমারটা দেখাও তো মামাকে, সবাইকে। আর প্রথমবার ঝুমকো কানের পরলাম। আর আমার কানটাও না ব্যথাই হয়, কারণ আমি এতদিন ধরে তো ছোট ছোট কানের পরতাম, ওই জন্যই। যারা আমার রিলসগুলো দেখছেন প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে আমি আরও মোটিভেট হব আর সুন্দর সুন্দর রিলস করব আপনাদের জন্য। আমার ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।